হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে এলাম আমার মাইনক্রাফটের সেকেন্ড ভিডিও নিয়ে। এই ভিডিওটি হলো আমার মাইনক্রাফট যে অ্যাকাউন্টটা আছে, আমার অ্যাকাউন্টটা, সেটা তোমাদেরকে নিয়ে পরিচয় করাবো। দেখতে থাকো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেল আইকন প্রেস করে দেবেন, অল নোটিফিকেশান অন করে দেবে। এই দেখো, এটা আমার ঘর, এটা আমার বেডরুম ছিল, এটা আমার দুটো বন্ধুর ঘর, একটা আমার ঘর, একটা আমার একটা বন্ধুর ঘর। তার জন্য আমার ঘরটার বেডটা এখন ওই ঘরে শিফট করেছি। আর এই দেখো লাইট, এখানে রান্না ফান্না হয়, এ সব কিছুই আছে সাধারণ ঘরের মতোই। এবারে আমি ছাদে যাবো, কিন্তু আজকে আমার একটা সেটিংয়ের জন্য একটু প্রবলেম হচ্ছে, তাই একটু আস্তে আস্তে চলছে। এখন আমি উপরে যাবো, চলো উপরে দেখো আমার আর একটা বন্ধুর ঘর। এই বন্ধুটা এখন নেই, তাই ওর ঘরটা সেরকম সাজানো হয়নি, একটা শুধু বেড, লাইট ফাইট লাগানো। এবারে চলো আমাদের ছাদে যাবো, ছাদটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে। দেখো ছাদে চলো। এরা কারা, এরা কোথা থেকে আসলো? এ বাবা, ছাদে তো আসাই হয় না, আর এরা এখানে রাজত্ব করে রেখেছে। দাঁড়া, ওদের মজা দেখাতে হবে। একটা নামুক। এ বাবা, এটা ফেটে যাবে তো। এ বাবা, ফেটে গেল। এখানে রিপেয়ার করতে হবে, দাঁড়াও আগে ওদের মারি, তারপরে এখানে রিপেয়ার করবো। এই মাকড়সা নেমেছে, দাঁড়াও ওকে মারতেই হবে। এরা কারা, কোথা থেকে চলে আসে আমার ওয়ার্ল্ডে? এ বাবা, এরা কোথা থেকে আসলো? দাঁড়াও, উপরে যাওয়ার ব্যবস্থা করতে হবে, আগে দেখি ওরা নামে কি না। যদি নামে তাহলে ভালোই, নাহলে উপরে গিয়ে মারতে হবে, পরে রিপেয়ার করবো। চলো উপরে চলো, উপরে গিয়ে মারতে হবে। তারপর ওদের মজা দেখাচ্ছি। আমার ওয়ার্ল্ডে এসে আর জম্বিরা রাজত্ব করবে, সেটা তো হতে পারে না। দেখো দরজা বন্ধ করে বড় মারবো, মানে একজনকে বের করবো, একজনকে মারবো। ভাই মারলেও মরছে না। একটা মরেছে, চলো তিন চারটে ছিল মনে হয়, এটাকেও মারবো। এ বাবা, দরজার মুখের সামনে না, দাঁড়াও, একটা দুটো তিনটে চারটে ছিল, হুম মরে গেল। চলো, হ্যাঁ কখন চলে আসে আমার ওয়ার্ল্ডে কে জানে। চলো এবারে আমি তোমাদের একটা জিনিস দেখাবো। এটা তোমরা বলতে পারো মানে নিচে কোনো পিলার ছাড়াই ব্রিজ বানিয়েছি আমি, মানে এটা আমার বানাতে এখন তিন চার দিন লেগেছে, মাইনক্রাফটের জন্য তিন চার দিন লেগেছে। চলো তোমাদেরকে পরিচয় করা যাক আমার এই ব্রিজের সঙ্গে। দাঁড়া দাঁড়া, আগে ঘরটা মেরামতি করে নিই, এইটা না হলে মেরামতি না করলে আবার অসুবিধা হয়ে যাবে। দাঁড়াও এটা ভাঙি আগে, ভেঙে পর থেকে এখান থেকে দাঁড়াও, এখান থেকে ইটগুলো নিয়ে ইটগুলো নিয়ে লাগিয়ে দেবো। ও যদিও আছে, কোনো অসুবিধা হবে না। এই সেটিংটার জন্য একটু অসুবিধা হচ্ছে আজকে, লাগিয়ে নি, দাঁড়াও। চলো এবারে তোমাদেরকে ব্রিজটা দেখাতে নিয়ে যাই। চলো চলো, যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি করে একটু ভিউ বাড়িয়ে দেবে। আর কি বলবো, তোমাদের ইচ্ছে, তোমরাই যদি পাশে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেল আগাবে। অনেক কষ্ট করে ভিডিওগুলো দিচ্ছি তো। এই দেখো, এটা আমার মানে ব্রিজ, এইখান থেকে ওই পর্যন্ত আছে, আর ওই পর্যন্ত যেখানে শেষ হচ্ছে সেখানে আমার মাইনিং করার একটা জায়গা আছে। মাইনিং সবে শুরু করেছি, এক দুদিন হলো, তোমাদের দেখানোই যাক। হুম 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 এই পাশে একটা সাদা পাহাড় আছে না, এখানেও মাইনিং করতে যাবো ভাবছি। দেখি এই ব্রিজটা আরও পরবর্তীকালে এক্সপেন্ড করা যায় নাকি, করা গেলে তোমাদেরকে নিশ্চয়ই ভিডিওতে দেখাবো। এই দেখো এখানে শেষ হচ্ছে, আর এখানে আমার মাইনিংয়ের জায়গাটা একটু ভালোভাবে করতে হবে। শুধু দরজাটাই লাগিয়েছি, আর কয়েকটা লাইট আর গর্ত আছে। মাইনিং করে সেরকম পাইনি, গোল্ড পেয়েছি, আর এদিকে ব্রোঞ্জ মাঝে সাঝে পাই, এগুলোই। দুদিকে রাস্তা, একটা সোজা রাস্তা, একটা ডান দিকে রাস্তা। তো এই সোজা রাস্তার সামনে দিয়ে জল আছে, তাই যাই গেলাম না। আর এই সোজা রাস্তাটা একটু নিচের দিকেই আমি মাইনিং করা শুরু করেছিলাম। তোমরা এটা তো দেখলে, এবারে দেখো আমার এটা আন্ডার ওয়াটার রোড, মানে এটা আমি জলের তলা থেকে বানিয়েছি, মানে একটা জায়গা থেকে আর একটা জায়গার জন্য। আর এটা ডেকোরেশনটা খুবই সুন্দর হয়েছে, তোমাদের ভালো লাগলে কমেন্ট করো, আর কী কী কম আছে বলো, আমি ঠিক রিপেয়ার করে দেবো। এই দেখো আমার এটা, এটা বানাতে আমার পাঁচ ছ দিন লেগেছে, এত কষ্ট করে না জলের মধ্যে ডুবে ডুবে এ পাথরগুলো লাগাতে হয়। আর সামনে এটা কমপ্লিট হয়নি, তাই আমি তোমাদের দেখাতে পারছি না। পরবর্তীকালে ভিডিও আসবে যখন, এটার উপরে তখন একটা ভিডিও আমি আপলোড।